আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজ অনেক দিন পর আপনাদের কাছে শপিংয়ের ভিডিও শেয়ার করছি। অনেক দিন বলতে গেলে অনেক দিন পর আমি নিজেই এসেছি শপিং করতে। আসলে অনেক দিন যাবত আর আসা হয় না, হাজব্যান্ডই সব কিছু নিয়ে যায়। তো বলছিল যে আমরা শপিং করব, তা আমি বলছিলাম যে শপিং যেহেতু করবো তো চলো আমাকেও নিয়ে চলো, আমিও যাই।
কি?
অনেক দিন যাবত যাই না, নিজের কাছেও খারাপ লাগে। শপিং করতে তো আমার ভীষণ ভালো লাগে। তো বললো ঠিক আছে চলো। তো হঠাৎ করে দুপুরবেলা আজকে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলল যে দুপুরে রান্নার দরকার নেই, আমরা বাহিরেই খাওয়া দাওয়া করবো, কেনাকাটাও একসাথে করে আসবো।
হুম। হ্যাঁ। কি?
তো যেই বলা সেই কাজ, হাজব্যান্ডের এত বড় সুযোগ দেয়া কি হাতছাড়া করা যায়, তাই চলে আসলাম ছেলে মেয়েকে নিয়ে হাজব্যান্ডের সাথে শপিংয়ে।
না, মোমো আমার ভাল লাগে না। জাস্ট ই করো।
লুলু মার্কেটে এসছি, শপিং আর খাওয়া দাওয়া দুটোই করা হবে যেহেতু দুপুরবেলায় এসছি। আর এইখানে আমরা আমাদের খাবারটা অর্ডার করেছিলাম। আর উপরে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে মেনু, এটা দেখেই অর্ডার করা হয়। সামনেও মেনু কার্ড দেওয়া আছে, কিন্তু উপর থেকে দেখলে আর বেশি সুন্দর লাগে আর কি। আর ইন্ডিয়ান যতগুলো রেস্টুরেন্ট ছিল সবগুলোই বন্ধ ছিল, যেহেতু দুপুরবেলা, বিকেলে খুলবে। তো এটা খোলা ছিল, এখানেই আমরা অর্ডারটা করেছি। আর এই যে দেখুন আপনাদের সাদ বাবা বসে আছে। আপনারা সবাই তো আমার দুই ছেলে মেয়েকে খুব আদর করেন। এই যে আমার মেয়ে, তার আজ ঝুঁটি করিনি, সে আজ দেয়নি, কারণ চুলগুলি একটু ভিজে ভিজে ছিল। বলছিল আম্মু ঝুঁটি করো না, তাই আর দেইনি। আমার মেয়েটা আমি ভিডিও করার সময় বলছিল আম্মু তুমি কি করো, তখন আমি বলছিলাম আমি ভিডিও করি। তো সে উত্তরে বলে ভিডিও করো। আর এই তো রেস্টুরেন্টটা দেখতে আমার খুবই ভালো লাগে, তো যার কারণে এখানে আসা হয় বেশিরভাগ। শপিং আর খাওয়া দাওয়া দুটোই করা যায়। এই তো আমাদের অর্ডার করা খাবারগুলো চলে এসছে। আর খাওয়া দাওয়ার পর ওয়াশরুমে এসেছিলাম। প্রায় সময়ই ওয়াশরুমে আসা হয় এখানে আসলে। এই ওয়াশরুমটা এত পরিমাণে ক্লিন আর এত পরিমাণে স্মেল, কি বলবো। তো সৌদি আরবের ওয়াশরুম বাহিরে শপিং মলে কীরকম হয় সেটা হালকা পাতলা অল্প একটু দেখানোর জন্য একটু ভিডিও করলাম আপনাদের জন্য। আর ওয়াশরুমটা একদম খালিই ছিল, কেউ ছিল না, যার কারণে এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। এখানে খুব সুন্দর সিস্টেম করা আছে, বাচ্চাদের জন্য ছোট টব পর্যন্ত করা আছে। আর এটা হচ্ছে হাওয়া, আপনার হাত ধোয়ার পর এখানে আপনি হাতটা পরিষ্কার করবেন। হাতটা দেওয়া মাত্রই একটা বাতাস এসে আপনার হাতটা শুকিয়ে দেবে। আর এখানে খুব সুন্দর একটা সিস্টেম করা আছে, এই যে টিস্যুর ব্যবস্থা করা আছে, আপনি হাতটা মুছে সুন্দর করে হাতটা ক্লিন করে ডাস্টবিনে টিস্যুটা ফেলে দিবেন, ব্যাস হয়ে গেল। টলিনো উঠো, ফাতিহারে বসো। এই তো অলরেডি টলি নিয়ে ভিতরে ঢুকে গিয়েছি। আর আমাদের যা যা প্রয়োজনীয় জিনিসপত্র ছিল তা এখানে দেখছিলাম।
হ্যাঁ, টিস্যু নাও, টিস্যু নাও। কত?
আর যেহেতু শুক্রবার ছাড়াই আমরা এসছি, তো যার কারণে অফার বলতে কিছুই ছিল না, সবই অনেক অনেক দাম ছিল।
টিস্যু রাখো এখানে, এখানে রাখো নিচে।
আর বাহিরের দেশের জিনিসপত্র কিন্তু প্রচণ্ড পরিমাণে দাম থাকে, হাই লেভেলের আর কি।
হ্যাঁ।
আর টিস্যু আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, দরকারি জিনিস, যেটা কিনা না থাকলে চলেই না।
হুম।
তো টিস্যুটাও নিয়ে নিলাম। আর এখানে ননস্টিকের অনেক কালেকশন ছিল, অনেক সুন্দর ছিল, কিন্তু এত পরিমাণে প্রাইস ছিল, হাই প্রাইস, নেওয়ার ইচ্ছাটাই ফুরিয়ে গিয়েছে, কি আর বলবো, আর কিছু বলার নেই আসলে।
আর এখন আমরা যাচ্ছি কাপড়ের সেকশনে। এটা হচ্ছে কাপড়ের সেকশন, বাচ্চাদের সেকশন, সামনে আরও বড়দের সেকশন আছে। যেহেতু লুলু মার্কেটটা একদম হাই লেভেলের বিশাল বড় মার্কেট, এখানে A to Z আপনি সব পাবেন।
শীত আসতেছে
আমি এর আগেও এসেছি, বলেছি, আর এখানেই আমাদের আসা হয়। তো আসার পর হঠাৎ করে যেটা দেখলাম, সেটা দেখে আসলে মনটা ভরে গেল। সেটা হচ্ছে সৌদি আরবে কিন্তু সামনে ন্যাশনাল ডে, তো ন্যাশনাল ডে উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কালেকশনের পোশাক এসছে, ড্রেস এসছে। তো এই দিনটা কিন্তু সৌদি আরবে খুব সুন্দরভাবে সেলিব্রেট করা হয় আর অনেক সুন্দর আয়োজন করা হয়।
কি?
তো ইনশাআল্লাহ এই বছর যেহেতু ইউটিউব খুলেছি, ওটাও আপনাদের সাথে শেয়ার করব কম বেশি। আর এটা হচ্ছে বোরখার সেকশন আর কি, আবায়া কালেকশনের যত বোরখা ছিল ওগুলির কালেকশন ছিল আর কি। তো এবার আসার পর আর বোরকা ভালো লাগেনি ডিজাইন। আমি আবার আবায়া বোরকা খুবই পছন্দ করি, আবায়া আমার খুব ফেভারিট। এই সাইডে আবায়া ছিল, এটা একটু ভালো লেগেছে, কিন্তু এই কালারটা ভালো লাগেনি। যেহেতু আমি একটু কালো, জাম কালার এইসব কালারের বোরকাটা একটু বেশি পরি, তো এই বোরকাটা ভালো লাগলেও কালারটা ভালো লাগেনি বিধায় নেইনি আর কি। আমার হাজব্যান্ড বলছিল যে ভালো লাগলে নাও, কিন্তু এই কালারটা তারও পছন্দ হয়নি, যার কারণে নেওয়া হয়নি। আর কাপড়টাও কিন্তু খুবই ভালো ছিল। এমনিতেও সৌদি আরবে যত বোরখার কাপড় আছে সবগুলোই কিন্তু খুবই ভালো।
এ পাশের বোরখাটা দেখার পরও ভালো লেগেছে, কিন্তু নিচ দিয়ে ছিল একটু চিপা টাইপের, মানে যেটা ভালো লাগছিল সেটা আবার মানে নিচের দিক দিয়ে সুন্দর হচ্ছিল না, ভালো লাগছিল না, তো যার কারণে আর নেওয়া হয়নি। তা আলাদা ধরনের আবায়া সেকশনের আলাদা বোরখার দোকান আছে, সেখানেই যাব।
ব্যাচ কিনো। হ্যাঁ।
আর এই তো আমি বলেছিলাম ন্যাশনাল ডে সামনে আসছে, এখানে ন্যাশনাল ডে উপলক্ষে অনেক ধরনের ডিজাইনের ব্যান্ড, তারপরে আপনার রাবার, ব্রেসলেট এগুলি ছিল। আর এটা ছিল খুব সুন্দর, ভালো লাগছিল। তা আমি এটা আর ওইটা নিয়েছি আমার ছেলের জন্য আর আমার মেয়ের জন্য। যেহেতু সৌদি আরবের পতাকার রং কালিমার পতাকা আর কি, সবুজ আর
ওয়াও, এই ব্যান্ডটা তো অনেক সুন্দর।
আমাদের যেই দোয়া কালিমায়ে তয়েবা, ওই দোয়ার নাম দিয়েই আমাদের পতাকা, সেটা তো আমাদের মুসলমানদের পতাকা, সৌদি আরবের পতাকা। তো সেই অনুসারেই এখানে ডিজাইনের অনেক সুন্দর সুন্দর করা হয়েছে, যেটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনারা ন্যাশনাল ডেতে পরবেন। তো এটা নিয়ে নিলাম। আরও কিছু নেব ন্যাশনাল ডে উপলক্ষে। এদেশের নাগরিক না হতে পারি, কিন্তু এদেশে যেহেতু থাকি অনেকটাই নাগরিকের মতোই লাগে আর কি। আর এই তো দেখুন এখানে ড্রেসও আছে, খুব সুন্দর মেয়েদের ড্রেস, ছেলেদের ড্রেসও ছিল। তবে দুঃখের বিষয় হচ্ছে যেহেতু ন্যাশনাল ডে তো অনেক দিন পর, তো যার কারণে এখনও পুরোপুরি কালেকশন আসেনি। তো মেয়েরটা হচ্ছিল ছোট, ছেলেরটা হচ্ছিল বড়, তো যার কারণে ড্রেসটা নেওয়া হয়নি। তো আমার হাজব্যান্ড বলছিল সামনে যেহেতু আরও সময় আছে পরে নেওয়া যাবে, চলো এখন চলে যাই।
চিংড়ি মাছ দিয়ে ই করে রান্না করো।
তো এই তো আমরা কাপড়ের সেকশন থেকে চলে এসেছি।
তেলাপিয়া মাছ ঠিক আছে,
এখন আমরা মাছ কিনবো, এখান থেকে আমরা মাছটা কিনে নেব। একুয়ারিয়ামের ভেতরে খুব সুন্দর দেখছিলাম তেলাপিয়া মাছ আছে, সেখান থেকে একটা তেলাপিয়া মাছ নিয়েছি।
এখন না পরে যাই সময়।
আর এই জায়গা দিয়ে যাওয়ার সময় আমি একটা কথা বলেছিলাম যে কেমন যেন একটা স্মেল আসছে। তো স্মেল জিনিসটা যেহেতু ইংলিশে বলেছিলাম, তো আশেপাশে সবাই জিনিসটা বুঝতে পেরেছে। তো সাথে সাথে তারা এক ধরনের একটা সেন্ট দিয়েছে। তারপরে দেখলাম কি ওই স্মেলটা আর নেই। তো আমার হাজব্যান্ড বলছিল কথাবার্তা যদি বলো একটু আস্তে আস্তে বলো, কারণ সবাই এটা শুনতে পায়। এখন আমরা এসেছি বেকারির সেকশনে। এখানে কিন্তু যা যা আছে, কেক, তারপরে বিস্কিট, এগুলি সব কিছু তাদের নিজের হাতে বানানো, বাহির থেকে কেনা না, একদম ফ্রেশ আর কি। আর একটা কথা, সেটা হচ্ছে সবসময়ের মতো যেটা চাই সেটা চেয়ে নিয়ে আপনাদের সবার কাছে, সেটা হচ্ছে একটা লাইক। প্লিজ যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন, ভিডিওটিতে লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, কমিউনিটিতে অবশ্যই একটা লেটার দিবেন, এতে করে আপনাদের ব্যাক দিতে আমার অনেক সুবিধা হয়। ভিডিওতে কমেন্ট করলে আসলে ব্যাকটা দেওয়া সম্ভবই হয় না, আপনাদের খুঁজতেও আমার অনেক প্রবলেম হয়ে যায়। এতগুলি কমেন্ট পড়ে, এত কমেন্টের মাঝখানে আপনাদের নতুন বন্ধুদের আসলে খুঁজে পেতে পারি না। আমি এত করে বলি আপনাদের কমিউনিটিতে লেটার দিবেন, আমারও মনে চায়, আসলে আমি পাইও না খুঁজে।
আমি ব্যাগটা দিতে পারি না। তো প্লিজ আপনারা কমিউনিটিতে অবশ্যই একটা লেটার দিয়ে রাখবেন। Thank you. এখন আমরা এসেছি সবজির সেকশনে, আর এটা হচ্ছে লেটুস পাতা। লেটুস পাতা তো সবাই চিনেন। এখানে মাশরুম ছিল নানান ধরনের, কচু ছিল, ব্লুবেরি, রেডবেরি, তারপরে ব্ল্যাকবেরি ছিল, চেরি টমেটো ছিল। টমেটোর কত কালেকশন দেখাবো, এখানে তো অনেক ধরনের টমেটো, যেটা কিনা নামও জানি না, অনেক ধরনের অনেক রকমের টমেটোর কালেকশন আছে আর কি। আর এইখানে দেখুন, এটা দেখে আমি মনে করেছিলাম চুই ঝাল, কিন্তু আমার হাজব্যান্ড বলেছিল যে না, এটা চুই ঝাল না, এটা হচ্ছে এক ধরনের আদা, থাইল্যান্ডরা খায় এটা। আর এটা হচ্ছে ফ্রুটসের সেকশন আর কি, পুরোটা বিশাল বড়, আপনি যা চান সব পাবেন, আপনার মতো আপনি নেবেন। সামনে আছে, আপনি ওইখানে গেলে ওজন মেপে আপনাকে এক্সট্রা স্টিকার দিয়ে দেবে, তারপর আপনি বিল পে করার সময় সেখানে আপনি বিল দিয়ে দেবেন। এখানে আপনি আপনার মতো চলতে পারবেন, নিজের মর্জি মতো। তবে কি মেন জায়গায় গেলে আপনার বিলটা দিতে হবে, এই হচ্ছে নিয়ম আর কি। আর এই যে আমার ছেলে আর মেয়ে একজন আরেকজনকে ঠেলাঠেলি করে, যমজের ভাষণ আর কি, যমজ না হয়েও যমজের মতোই আর কি, কি আর বলবো, বলার আর ভাষা নেই। আর এখানে আসার পর দেখলাম আম দেখতে খুব সুন্দর ছিল, তো এখান থেকে আম নিয়ে নিলাম। ছেলে মেয়ে সবাই আম খেতে খুব পছন্দ করে। আর আম সৌদি আরবে একটা জিনিস কি, আপনি কোনো সিজন নেই, আপনি প্রত্যেকটা সিজনে আপনি আম পাবেন, প্রতি মাসে আপনি আম পাবেন। এই দেশে শীতের দিনেও গরমের খাবার পাওয়া যায়, গরমের দিনেও শীতের খাবার পাওয়া যায়। এটা হচ্ছে ওই রকম আর কি, সব পাবেন আপনি, কারণ সারা দেশের সবজি ফ্রুট এখানে আসে তো তাই। আর এটা হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো আমার ঘরে কম বেশি সবসময় থাকে, আমার দুই বাচ্চা খুবই পছন্দ করে অ্যাভোকাডোর জুস। আর এখান থেকে আমি নিয়েছিলাম ক্যাপসিকাম। আমি সবসময় ক্যাপসিকাম একটা দুটা তিনটা, তিন ফ্লেভারের তিনটা অবশ্যই আমি রাখি। আর এটা হচ্ছে সালাদ পেঁয়াজ আর কি, অনেক ধরনের কালারিং সালাদ পেঁয়াজ ছিল, তো গ্রিনটাই নেই আজকে, আবার পেঁয়াজ নেইনি, জাস্ট ক্যাপসিকাম নিয়েছি। আর এখান থেকে দেখলাম বাঁধাকপি ছিল, তো অনেক দিন পর বাঁধাকপি খাওয়া হয় না, ভাবলাম নিয়ে নিলাম এখান থেকে। আর এখানে ধনেপাতা ছিল, অনেক ধরনের ধনেপাতা, তারপরে লেটুস, অনেক ধরনের পাতা ছিল আর কি। কি বলবো, এমনও পাতা আছে চিনিও না, কারি পাত্তা, তারপরে কি বলবো, অনেক পাতা মনে নেই এখন, বলতে পারবো না। এই যে এখানে এসেছি, স্টিকারটা লাগাবো আমরা এখান থেকে যত যত সবজি ফ্রুটস নিয়েছি ওইগুলি। আর এইখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কাঁঠাল। জাস্ট 3 পিস কাঁঠাল, এটার দাম কত জানেন বাংলাদেশি টাকায়? 345 টাকা। ভাবা যায়, 3 পিস কাঁঠালের দাম 345 টাকা। আর বাংলাদেশে এই টাকা দিয়ে আপনি একটা আস্ত কাঁঠাল কিনতেই পারবেন, খেতেই পারবেন। এত দাম আমাদের বাংলাদেশি ফ্রুটস, কাঁঠালের দাম অনেক সৌদি আরব। আর এটা হচ্ছে তেলের সেকশন, এখান থেকে তেল নিয়েছিলাম। তেলটা নিয়ে এখন আমরা চলে যাব সামনের সেকশনে।
রেস্ট নিতে পারো নাই তুমি।
আর এটা হচ্ছে টুথপেস্টের সেকশন। আমি এখানে একটা কথা বলি, সাইমা আপু, আমার টুথপেস্টে কিন্তু সত্যিই লবণ আছে। দেখো, আমি কিন্তু সত্যিই লবণওয়ালা টুথপেস্ট ব্যবহার করি, পেস্টটা কিনে নিয়ে যাচ্ছি। আসলে মজা করলাম। আমার খুবই প্রিয় একটা আপু আছে, তার নাম হচ্ছে সাইমা, আর তার চ্যানেলের নাম হচ্ছে সাইমা ব্লগার 202। আপনারা চাইলে তাকে সাপোর্ট করতে পারেন।
শুক্রবার নাই দেখা আজকে
সে প্রচণ্ড পরিমাণে মিশুক আর প্রচণ্ড মজার একটা মানুষ।
ইজিলি ভাবে আজকে ব্যাগ দেওয়া যাবে।
তাকে সাপোর্ট করলে অবশ্যই 24 ঘন্টা পর আপনাদের ব্যাগ দিয়ে দেবে।
সাদের নামাই দাও।
এই তো আমাদের শপিং হয়ে গিয়েছে, এখন আমরা বিল পে করব। তো ওইদিকে আমার হাজব্যান্ড বিল দিচ্ছিল, আর এখানে আমরা বের হয়ে এসেছি। তো আমার মেয়ে বলছিল এখানে ক্যান্ডি খাবে, তো এটার ভেতরে কয়েন দিলে ঘোরালেই ক্যান্ডিটা বের হয়ে আসে। এখানে সব কিছু মেশিনের সাহায্যে আপনি টাকা দিবেন, বের হয়ে আসবে আপনার নিজের হাতের কাছে হই আর কি।
বাইর করো, বাইর করো, বাইর করো।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, ক্যান্ডি না, কোনো ক্যান্ডি না, না আর কিছু নাই।
এই তো আমাদের শপিং করা হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি।
যাও যাও
তো কী কী শপিং করলাম সেটা আমি আমার পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
যাও যাও যাও।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।